Israeli বাধার মুখে প্যালেস্টাইনে অধিকৃত ওয়েস্ট ব্যাংক এবং গাজায় আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার কার্যক্রম হুমকির মুখে পড়েছে। সম্প্রতি জারি করা নতুন নিয়মে update তথ্যসহ পুনরায় বাধ্যতামূলক রেজিস্ট্রেশনের সময়সীমা 31 ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল ইসরায়েল। ফলে ফ্রান্সের আন্তর্জাতিক দাতব্য সংস্থা মেডিসিন সান্স ফ্রন্টিয়ার্স, যা ইংরেজিতে ডক্টরস উইদাউট বর্ডার নামে পরিচিত, তাদের কার্যক্রম বন্ধের আশঙ্কা তৈরি হয়েছে। সংস্থাটি বলছে, 2 বছরে অর্ধ মিলিয়ন মানুষকে স্বাস্থ্যসেবা দিয়েছে, কিন্তু কার্যক্রম বন্ধ হয়ে গেলে গাজার মানবিক সংকট আরও তীব্র হবে। ইসরায়েলি হামলায় আহত গাজার খান ইউনিসের বাসিন্দা সিরাজ আল মাসরি বলেন, আন্তর্জাতিক সংস্থাগুলোর সাহায্য ছাড়া তাদের কোনো বিকল্প নেই। এমএসএফ এর কার্যক্রম বন্ধ হলে সীমাহীন দুর্ভোগে পড়বেন তারা।
أطباء بلا حدود على سبيل المثال
আমাদের কোনো আয় নেই, টাকা নেই। হাতে গোনা কয়েকটা চিকিৎসা কেন্দ্র ছাড়া বিকল্প কোনো ব্যবস্থাও নেই।
معروفة من قبل، فهي يعني مدعومة من برا، من جهات مختصة من برا مدعومة، فهي اللي بتوفر لنا العلاج الطبي.
এমএসএফ তাদের কার্যক্রম চালাতে না পারলে গাজায় চরম বিপর্যয় নেমে আসবে।
বাস্তুচ্যুত আবদুল্লাহ আল হাওয়াজরি অভিযোগ করেন, গাজার সাহায্য সরবরাহ সীমিত করার লক্ষ্যে নতুন নিয়ম বাধ্যতামূলক করেছে ইসরায়েল। ফলে মানবিক সংকট আরও তীব্র হওয়ার আশঙ্কা করেন তিনি।
احنا بغزة اعتمادنا الكلي بعد الحرب اللي صارت حاليا بنعيش الناس على المساعدات الإنسانية، المساعدات الدولية، ومعظم الناس تعتمد اعتماد كلي على المساعدات اللي بتجينا من هالمؤسسات الدولية.
যুদ্ধের পর গাজায় আমাদের পুরো জীবনটাই এখন মানবিক ও আন্তর্জাতিক সহায়তার ওপর নির্ভরশীল। বেশিরভাগ মানুষ পুরোপুরি ত্রাণ সাহায্যের ওপর বেঁচে আছে। এগুলো কমানোর কথা নয়, বরং বাড়ানো দরকার। এসব সংস্থার উপস্থিতি কমলে মানবিক দুর্ভোগ অনিবার্যভাবে আরও বেড়ে যাবে।
ففي حالة تقليص عددها احنا بالعكس بنطالب بزيادة عدد هذه المؤسسات.
ইসরায়েলের দাবি, হামাসের হাতে যেন আন্তর্জাতিক কোনো সহায়তা না পৌঁছায় সেজন্য নতুন নিয়ম করা হয়েছে। তবে চিকিৎসা সংস্থা এমএসএফ সতর্ক করে বলেছে, তাদের নিবন্ধন বাতিল হলে গাজার জীবন রক্ষাকারী চিকিৎসা কার্যক্রম বন্ধ হয়ে যাবে। এদিকে আগামী 60 দিনের মধ্যে এমএসএফ ছাড়াও প্যালেস্টাইন জুড়ে আরও ডজন ডজন আন্তর্জাতিক সাহায্য সংস্থার কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এতে ওয়েস্ট ব্যাংক সহ গাজার মানবিক সংকট আরও ভয়াবহ রূপ নিতে পারে। Mostafa Ashikin Abir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।